আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আচ্ছা দেখেন, শুরুতেই পেমেন্ট প্রুফটা শেয়ার করতেছি। দেখেন কিছুদিন আগে কিন্তু সুই নেটওয়ার্কের ওসিয়ান টোকেনে একটা অফার শেয়ার করছিলাম, ওইটারই পেমেন্ট প্রুফ। এটা কীভাবে আমি ইনকাম করছি, কীভাবে আর্ন করছি ওইটা আগের ভিডিওতে দেখাইছি। এখন কীভাবে সোয়াপ করবো, কীভাবে উইথড্র করছি ওইটা এখন আপনাদেরকে দেখাবো আর কি। আচ্ছা দেখেন, প্রথমে কিন্তু আমি এই যে ওসিয়ান টোকেন যেটা, এটা কিন্তু আর্ন করছি। এটা আর্ন করে ওইটা আর কি আর্ন করার পর এটা সোয়াপ করলাম। আমি কীভাবে সোয়াপ করছি, কীভাবে উইথড্র করছি ওইটা আর কি ভিডিওতে দেখাইবো। ধৈর্যের সাথে ভিডিওতে থাকেন, ধন্যবাদ। এখন দেখেন, আচ্ছা দেখেন, সোয়াপ করার জন্য সরাসরি প্রথমে আমাদের টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসার পর যে দেখেন আপনার যেই সুই ওয়ালেট লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কটা জাস্ট ওপেন করবেন। ওপেন অ্যাপ লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সরাসরি অ্যাপ স্টোরে নিয়ে আসবে, আপনার প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে আনার পর আপনি এখান থেকে জাস্ট ওয়ালেটটা ডাউনলোড করবেন। ডাউনলোড করা হলে আপনি জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা প্রথমে দেখেন এইখানে আপনার গুগল কিছুই করতে হবে না। এখানে দেখেন নিচে মোর অপশন আছে, মোরের মধ্যে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এই যে দেখেন দুইটা অপশন, একটা হচ্ছে আপনার প্রাইভেট কি আর একটা হচ্ছে প্রেস দিয়ে ইমপ্রুভ করতে পারবেন আর কি। আমরা প্রাইভেট কি দিয়েই করবো আর কি সহজে। আর প্রেস দিয়ে করতে হলে আপনার টাইপিং করে করে বসাইতে হবে। আমি দেখাই, দেখেন যদি প্রেস দিয়ে করেন তাহলে আপনার যে কিগুলো আছে ওইগুলো টাইপ করে করে বসাইতে হবে। আর যদি আপনি প্রাইভেট কি দিয়ে করেন সরাসরি এখানে ক্লিক করবেন জাস্ট, আর ওইখান থেকে প্রাইভেট কিটা এনে এখানে পেস্ট করবেন। আমি দেখাইতেছি, আমি প্রাইভেট কির মধ্যে ক্লিক করলাম। আমি এখন সরাসরি আমার ওয়ালেট ঢুকি, টেলিগ্রাম ওয়ালেটে। আচ্ছা দেখেন, আপনি এইখানে আসার পর আপনি তাদের ওয়ার্ল্ডের মধ্যে ঢুকবেন। ওয়ার্ল্ডে ঢুকার পর আপনি এইখানে দেখেন এই যে উপরে যে থ্রি ডট অপশনটা আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে জাস্ট ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার এইখানে দেখেন এই যে সিট প্রেস, এই প্রেসের মধ্যে ক্লিক করবেন জাস্ট এরো বাটনের মধ্যে। তারপর এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রাইভেট কি, একটা হচ্ছে প্রেস। আপনি জাস্ট এখান থেকে প্রাইভেট কিটা কপি করবেন। কপি হয়ে গেলে আপনি আবার ওই অ্যাপসের মধ্যে ঢুকবেন। অ্যাপসে ঢোকার পর আপনি এখানে জাস্ট পেস্ট করবেন। আমি আমার এটা জাস্ট, আচ্ছা দেখেন এখানে কপি করে আপনি যেটা কপি করে আনছেন এটা জাস্ট এখানে পেস্ট করে দিন। পেস্ট করে নেক্সট টাইমে ক্লিক করবেন, আপনার ওয়ালেটটা ইম্পোর্ট হয়ে যাবে। আমি দেখাইতেছি আমার এটা। আচ্ছা দেখেন, এটা আমি ওইখানে পেস্ট করার পর নেক্সটে ক্লিক করার পর এরকম অপশন আছে, এখানে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন। জাস্ট এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন মোবাইলে, সরাসরি দিলে ভালো হবে। তারপর দেখেন আপনার ওয়ালেটটা মোটামুটি ইম্পোর্ট হয়ে যাবে আর কি। দেখেন ইম্পোর্ট হয়ে গেছে। আপনাদের ওয়ালেটটা ইম্পোর্ট করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনারা যে টোকেনটা ওসিয়ান টোকেনটা আর্ন করছেন এটা দেখার জন্য দেখেন আপনি এই যে সুই টোকেন নিচে দেখেন এই যে একটা এরো বাটন আছে, এরোর মধ্যে ক্লিক করবেন, দেখবেন আপনাদের এই যে ওসিয়ান টোকেনটা এটা শো করবে। দেখেন আমার যে টোটাল আর্নিং, এই যে টোটাল আর্নিংয়ের ওসিয়ান আমি 772টা ওসিয়ান টোকেন আর্ন করছি, এটা আমার এটা দেখাইতেছে আর কি। এখন এটা কীভাবে উইথড্র সোয়াপ করবেন, কীভাবে উইথড্র করবেন ওইটা আমি দেখাইতেছি। দেখেন এখন আপনার সোয়াপ করার জন্য দেখেন প্রথমে আপনি এখন আবার আমাদের ওই পোস্টের মধ্যে চলে যাবেন। এই যে মার্কেট লিঙ্কটা দেখতেছেন, এই মার্কেট লিঙ্কটা প্রথম কপি করবেন। এখান থেকে এটা কপি করার পর আবার এই অ্যাপসের মধ্যে সুই অ্যাপসে চলে যাবেন। সুই অ্যাপসে আসার পরে যে নিচে দেখেন একটা অ্যাপস ড্যাপস, অ্যাপসের মধ্যে এটার মধ্যে ক্লিক, অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পরে যে উপরে দেখেন আপনার ইউআরএল সার্চ করার অপশন আছে, ওইখানে জাস্ট আপনি যেটা কপি করে আনছেন ওটা পেস্ট করে দেবেন।
আচ্ছা, এটা পেস্ট করলে আপনার এখানে সার্চ করবেন, দেখবেন আপনার যেই সোয়াপ, তাদের যে সোয়াপ অফিসিয়াল লিঙ্কটা ওইটা চলে আসবে সরাসরি। দেখি, আচ্ছা আমরা ওয়েট করে দেখি আর লিঙ্কটা ওয়েট। আচ্ছা, এইখান থেকে এগ্রি বাটনে ক্লিক করে দেবেন, এটা এগ্রিতে ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। তারপর দেখেন আপনি এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করবেন, এই যে উপরে দেখেন কানেক্ট অপশন, এই ওয়ালেটটা কানেক্ট করবেন এখান থেকে। এখান থেকে আপনি সুই ওয়ালেটটা সিলেক্ট করবেন, সুই ওয়ালেটটা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আপনি সোয়াপ করার জন্য যে দেখেন উপরে যে ইউএসডিসি আছে এটার এইখান দেখেন একটা এরো অপশন আছে, এরোর মধ্যে ক্লিক করবেন। এরোতে ক্লিক করে আপনি আবার আমাদের ওই পোস্টে চলে যাবেন, টেলিগ্রাম পোস্টে। এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেস একটা অপশন আছে, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনি ট্যাপ করলেই কপি হয়ে যাবে। কপি হলে আপনি আবার ওই জায়গায় চলে যাবেন। আচ্ছা দেখেন ওইখানে আপনি এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনছেন ওইটা এখানে জাস্ট পেস্ট করবেন। পেস্ট করলে যে আমাদের যে ওসিএন টোকেনটা এটা শো করবে, এটার মধ্যে জাস্ট ক্লিক করবেন, এখানে টিক মার্ক করে কন্টিনিউতে করবেন। আচ্ছা দেখেন আমার টোকেনটা শো করতেছে অলরেডি, এই যে 772টা টোকেন। আচ্ছা দেখেন আমি এখানে 700 টোকেন সোয়াপ করেছি, আর বাকিগুলো থাক। এখানে টোকেন ভ্যালুটা অনেক কম আছে, তারপর আমি সোয়াপ করে ফেলতেছি, যেহেতু সামনে আরও ইনকাম হবে তাই এই জন্য আর কি এগুলো সোয়াপ করে ফেলতেছি। আর ফিউচার যেগুলো প্রফিট হবে ওইগুলো আর কি আমি হোল্ড করবো ইনশাল্লাহ। এখন এখানে আপনি এখানে সোয়াপের মধ্যে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পরে যে কনফার্ম সোয়াপে ক্লিক করবেন। এখানে আপনার একটু ওয়েটিং করবে, একটা কনফার্মেশন যাবে, অ্যাপ্রুভে ক্লিক করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্টটা জাস্ট দিয়ে দেবেন। আচ্ছা দেখি একটু লোড নেই, দেখেন ট্রানজ্যাকশন সাবমিটেড, মানে অলরেডি এই যে সাকসেসফুল, উপরে সাকসেসফুল এসে মানে অলরেডি আমাদের সোয়াপ হয়ে গেছে। এখন জাস্ট আমরা ওয়ালেটে ঢুকে দেখি আমাদেরকে সুইটা দিচ্ছে কিনা। হোমে আসি, এই যে দেখেন আমাদের অলরেডি দেখেন আমার আগে $2 সামথিং ছিল, এখন $60 হয়ে গেছে, $60 সুই হয়ে গেছে। Instant Swap করলাম। এখন এটাতে অফারটা এখনও অনগোয়িং আছে, আপনারা চাইলে এখনও জয়েন করতে পারেন।